তখন হিতিও এরকম করে কিছুই না অন এনে বারা আই আরো খাবাইতাম অন হোলা কম্পিউটার ইয়ে চালার তে অন ও সব দিকে খাইতে চায় মরুভূমি কখন মধ্যে আপনার মতন আইয়ে না তো লাভ আছে দূর থেকে ঢাকা শহরে সবাই লোক লাগিয়ে যায়, এটা কোন দেশি?
মোর মোর ঢাকা সরকার লাগল কে লাগে?
তো মরুভূমি কম জ্বালাইছে মিয়া, মরুভূমি কম জ্বালাইছে, কুলসুমও জ্বালাইছে, মরুভূমি জ্বালাইছে। কুলসুম তার নারায়ণগঞ্জ আমার ছোটো বোন, আর ছোটোটা আছে, ছোটোটা বিয়ে ঠিক করছি, ক আমার সময় যখন ভালো হয় তখন আমি বিয়ে বই। তো এবারে কি করেন হিতি আর হিতি কিস্তি লইছে। তো এখন আজান টাইমে কথা বলে তো অন ওই নিজেরও বৈনজ্ঞ আছে, এত কিশোরগঞ্জ তো না আইসে এখানে বাপের বাড়ি কিশোরগঞ্জ এখানে আইসে ইগা ঋণ ফিন করিয়ে লাইছে। অন ইগার বাঘের অংশের টাকা অগ্রিম চায়, অন আর আর বইনের টাকা আপনি এত টেনশন করিয়েন না। অন হের উপরে মরগমি হাদা চালা কি করে তখন কার কথা মনে তখন ভাই মরগমি কয় ঠিক আছে চলো।
কি গো মোর
এই ধরনের যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ডিউটি করি এর লোকের বাড়ি রাজশাহী লোক ভালো, দুইজনের সাঁজ বুঝে দিয়ে গেছে, অফিসে থাকলে কাজ টাজ করি একশো দুশো টাকা দেয়। তখন আমি লাজান বেশি বুঝি,
আর মাস শেষ টাকা কত দেয়?
মাসের যা দেয় সব আপনার বাতিজার আপনার যে হালির হোলার হেডে হোলা কম খায়, সংসারে চলে যায় না জিদনির হতে যায়, গরমানা চলে যায়, আই তো আই চোখ দেই না।
এখানে ঘর ঘর আছে নি? ঘর বানালো নি?
এখানে খা লইছি যে সরে সরে লইছি এরই সরে লইছি যে, কিন্তু মন মন টিকে না, কই ম্যাচে ঢুকি যাই মন
কোন জায়গা কোন জায়গার তোর কোন জায়গা?
সরেটা ওই যে কামরাঙ্গীরচর, কামরাঙ্গীরচর কাশম না দিয়া এইখানে খালতো ভাই আছে কৃষ্ণগরের, যারকে দশ টাকার বেশ খাওয়ায় না
ডিউটি কেন সচিবালয় নি?
সচিবালয়ের ভিতরে।
হ্যাঁ, তো ডেলি আপ ডাউন না?
হ্যাঁ মানে অফিসে থাকতে হয়, ফেজেন দিতে হয়, দিলে বেতন আগে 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 ডিভিশন থেকে লইতাম, অন চেকের মাধ্যমে হয়।
হুম
ওইলে কিসে এই স্থির না, সুস্থ না। এই যে অনেকটা আপনি যে আপনার জসিম ভাই কোনায় জানেন, এই জিনিসটা মনে থাকে না সিগারেটের কারণে। এক বেগম সাহেবে নরসিংদী বাড়ি কইছে এরকম হইব। তো এখন অন এখন অন ওই মামতো ভাইকে ফোন নম্বর দেয় না, টাচ মোবাইল একখান দেয় না।
হুম
ওই দিন রাস্তা একখান ভাই একজনকে দিয়ে দিছি, ওই নুরুল আছে হাতে চায় সবার ফোনের মধ্যে এক সিম দিত, কতি আমগো বাড়িতে পারিবারিক কথা কইবি, আমার কথা কইবি না। ওই দিন আইসি যে আইয়া নামাজ পড়ছি, হের লগে একদিন আর জাহাজ দিন মিলন হয় না, হে অসুস্থ স্বর্ণবর্ম কইতে মারি না। আমার ছোটো বোনের জামাই একবার সামনের রুমে ঘুমায়, গেলে একটা ভেজাল গেছে, এই বাঞ্ছদের বুঝাইতে মারলেও ভেজাল, কিলাইতে গেলেও ভেজাল, পরে বাড়ির ব্যাগকে মিলে টুকটাক করি সমাধান করছে। তখন কি একটা লেনদেন করে হিগের পঞ্চাশ হাজার টাকা লাগবো, অন আরে কয় আপনি টেনশন করিয়েন না। তখন এর উপরে আবার মরিগমি বাজারে হে না এ মানুষের লোক হুদে মিশে কথা কই, এ অনার মনে হয় শরীর আর এনে মাহফুজ ভাই ওগের অবস্থা ক্যান্সার ভালো না, বুঝছেন নি?
হুম
একবার দুই হাজার টাকা দিয়ে এসি আইয়া মা মরুভূমি আমি জিহাদ আমার ছেলে বা আমার ছেলে মেয়ের কাছে আইও শফিক ভাইও কয় ক্যান্সার। তো অন অন আমার আর দুই দিন আছে হাতে সময়, তে বাড়ি থাকলে তো দেখাশোনা করতাম, নিজেই তো করি পাগলামি, তুই নিজে তো স্থির না। আগের বিয়ের আগে যে দেখছেন, এর মধ্যে সরকারি চাকরি করলে বউ অন্যরকম, এর মধ্যে শেখ হাসিনার বিষয় নিয়ে ঘরে পেপার রাখছি, মরগুমি হে পর্যন্ত পৌঁছাইতে চায়। ক্যালসিয়ামের ব্যথা। এবার আর হিসি দিয়ে যাই কয় গিয়া কয় কি একটা কথা কইছে বেড়াই গিয়ে টেলিভিশনে খবর চাই এর ওই নিয়মে।
হুম
এখন অন যাইলামও আপনার যাইলাম আপনার আপনাকে বাড়িতে, আমরা আইয়ের যদি জানতাম তো সকালে যাইতাম কই, কোনো নাই একদম হুত হুত দিনের বেলা হুতিতে আই. তারপরে জিয়া দুর্গা আছে হোলা বেশি চাপ দি না, যাই হড়ালে করে পাঁচ বছর আগের গান কালকে অল্প কদিন শুনছি, হোলারে জ্ঞান দিবার লাই।
হুম
তখন হোলা সব ঠিক আছে, যে অনুসারে যদি আরেকটু দুধ দুধ খাইতে পারে না, তাহলে ধরেন বাসা শরীর টরীর বাসা দিলে তাহলে হাতে স্টুডেন্টে কষ্ট করলেও মনে দুঃখ নাই। এই কাহিনী এটা। এখন আমি সচিবালয়ে চাকরি করি, আমার বাড়িতে বিল্ডিং নেই, আর হোর বাড়িতে বিল্ডিং। তো একটা বিপদ আপদে যা, সালাম আলাইকুম ভাই, মানে ওর বাড়িতে এই যে আপনার দেখা হয়েছে, কমার যায় মনও নাই, দাওয়াতও দেয়নি, তো আর কতদিন যাই কোন, মানে নিজে যাওয়া যায় না
ওর বাড়ি যাননি? নবীর লগে দেওয়া না? মরগুমে আপনারা নেয় না?
না। তো হিতি তো বেটু মারে, আমি ডাকা ছিলাম, হিতি না কই আঙ্গ বাড়ি লই গেছে কই। এবার মানুষের আত্মীয়তা কয়, মিয়া মা বিয়ে করা দিছে বালার লাই, বিয়ে করছি তোরে আনছি, কত যে বিহু তোকে গেছে আমগো গেছে, যেমন হোক বিয়ে শাদি করছি, অন আরোগ্য বন্ধু গিয়ে চলে গেলে তোর স্বাধীন, তার আগে তোর তুই আর যদি আমি অস্কারা মস্কারা হইতাম বংশধর খারাপ হইতো, কইব না হাতের দোষ মিয়া।
হুম।
যেরকম হোক আপনার গ্রামের এতে উন দেখ, আপনি মরলাম চোখের পানি আইব, আমি বললাম চোখের পানি আইব, দুই ভাই আসিলাম। অন হে বুঝতে দে না, হে চায় মান সম্মান পারিবারিক কারো করে জানাইতাম না। একটা না মোবাইল স্তুক চাইছি রাখতে পারি না অসুস্থতার কারণে, ইও ভাই থাকুম মেসে শিক্ষিত লোকের একটা শহরে যদি ঘরের মধ্যে রায় তো ইগে দিশা থায়নি। শহরের ফলা যদি গ্রামে ছাড়েন বড় যখন
তো আপনি কিভাবে ওইখানে আপ ডাউন করেন কিভাবে? সকালে আসে বাসে?
আসলে ভালো লাগে না, বাস টাস কিছু না, মানুষ সবাই চিনে। কার্ড একখান সচিবালয়ের কার্ড আছে যে, আমার কার্ড রাখছি বিছনার তলে, তো বোনের জামাই গেল লাগছিলাম, পারিবারিকভাবে গিয়ে বিয়ে দিছিলাম, ইয়ে টেনশনে দুই দিন আমার বোন জেসমিন জি গিয়া হিগায় সমাধান করছে।
হ্যাঁ।
আর ওই অফিস চাঙ্কার ফুল দিই হাঁড়ি চলি যাই, আমার ছোট বোনে গাড়িতে উঠতে ভাড়া দেয়, গাড়িতে উঠুম যে কোনো নাই দেড় দেশি, তো আস্তে আস্তে লাই লাই হাঁড়ি আই, ওই আগের স্টাফ হাতের কথা মনে রাখি বিরক্ত হইয়া যায়। তখন হঠাৎ যে মাহফুজ ভাইয়ের রোগ আইব, আর আলীগের মেয়ে তো মারা গেছে, বুঝছেন না?
হুম
তখন আপনি কোন কথা না, যদি দমা লাইতাম বুদ্ধি লাগে টাকা পয়সা আঙ্গো যাই আছে বাবার আই ঘর আছে, মানুষের আত্মীয়তা করলে দেয় না বুদ্ধি দিলে।
হুম হুম।
এ অন এর করে কইেন বলে মরগুমি জামাই এমনি এমনি কয়, এর করে কানে বাতায় দিয়েন।